RG কর কাণ্ডের ছায়া এবার নদিয়ার ভীমপুরে। ঘুমন্ত মহিলাকে শারীরিক অত্যাচারের পর মাথায় গুরুতর আঘাত করে পালিয়ে যায় প্রতিবেশী যুবক। রাতে ওই পাশবিক অত্যাচারের পর জ্ঞান হারান ওই মহিলা। শেষ পর্যন্ত সারা রাত ওই অবস্থায় পড়ে থাকার পর সকালে ওই মহিলার শাশুড়ির নজরে আসে গোটা বিষয়টি। এরপরই তিনি চিৎকার করে উঠলে লোকজন জড়ো হয়। এরপর তারাই স্থানীয় জেলা হাসপাতালে নিয়ে যান নির্যাতিতাকে। কিন্তু পরিস্থিতি অবনতি হলে তাকে কলকাতার সরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় ওই নির্যাতিতার। ঘটনার পরই ক্রাইম সিন সিল করে দিয়েছেন পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত যুবককেও। জানা গেছে, শোরগোল ফেলে দেওয়া এই ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার ভীমপুর থানার ডিগ্রি গ্রামে। অভিযোগ হচ্ছে যে গ্রামের এক মহিলাকে বুধবার গভীর রাতে পাশের গ্রামের এক যুবক শারীরিক নির্যাতন চালায়, আর তাই নিয়েই রীতিমতো হট্টগোল পড়ে যায়, যা নিয়ে রীতিমতো উত্তেজনা ছড়ায় ওই জায়গাতে। রাজু মুখার্জি স্থানীয় বাসিন্দা, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
হিসাবে ডিগ্রি গ্রামের অতীত ইতিহাস কারোর অজানা নয়। এরকম ধরনের একটা মর্মান্তিক দুঃখজনক ঘটনা বিগত দিনে হয়নি। তা এর পরিণতিতে শুধু ডিগ্রি গ্রামের মানুষ নয়, গোটা ভীমপুর পঞ্চায়েত আপ টু গোটা বাংলার মানুষ, মা বোনেরা আজকে আতঙ্কিত। তার প্রমাণ পাশের বাড়ি এটাই দেখুন, এই পরিবারে একটা মহিলা বাচ্চা নিয়ে থাকতো, এই ঘটনা ঘটার পরে সেখান থেকে যেতে বাধ্য হয়েছে। কারণ প্রতিটা পরিবারে ডিগ্রি গ্রামে প্রতিটা মা বোন যারা আছে, মহিলারা অত্যন্ত আতঙ্কের ভিতর। যদি এর সঠিক তদন্ত করে দোষী সাব্যস্ত করে তার বিচার না হয়, আমার মনে হয় ডিগ্রি গ্রামের মা বোন মহিলারা প্রতিটা রাত তাদের আতঙ্কের মধ্যে দিয়ে কাটবে। তা আমরা গ্রামবাসী হিসাবে আমাদের বক্তব্য, জাতি বর্ণ দলমত নির্বিশেষে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি যে এর সঠিক তদন্ত করে সঠিক একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক অপরাধীকে, যেটা গোটা ভারতবর্ষের মানুষ, গোটা বাংলার মানুষ দেখতে পাবে যেরকম অপ ন্যাক্কারজনক ঘটনা ঘটালে তার পরিণতি কি হয়। আমরা পরিবারের সাথে কথা বলেছি, গ্রামের সাধারণ মহিলা মা বোনদের সাথে কথা বলেছি, আপনি তাদের খোঁজ নিয়ে দেখুন, তারা অত্যন্ত আতঙ্কের ভিতর আছে। তা আবার ওই অন ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছি, প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসলে আমরা গ্রামবাসী তাদের সামনে কথা বলবো। আমাদের বক্তব্য একটাই, এর সঠিক তদন্ত করে যদি অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, কেউ অপরাধী আগামী দিন চব্বিশ ঘন্টার মধ্যে যদি অপরাধী খুঁজে বার করে তাকে আমাদের সামনে তার নাম বক্তব্য পেশ না করা হয়, আমরা গোটা ডিংরির মানুষ নয়, গোটা পঞ্চায়েতের মানুষ আগামী দিনে ভীমপুর থানার প্রশাসনের দ্বারস্থ হয়ে আমরা লাগাতার আন্দোলন করব।
মৃতের আত্মীয়রা কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের বাড়ি ফোন গেছিল, ঠিক আছে, ফোন গিয়ে বললো যে আমার পিসি পিসির কাছে ফোন গেছিল যে তোমার পিঠার বাড়ি এরকম এরকম অবস্থা হয়েছে, তোমরা শিগগির তাড়াতাড়ি চলে এসো। ওই ফোন পেয়ে আমরা চলে গেছি। চলে যাই দেখি রাস্তায় ওইভাবে পরে সবাই নিয়ে লোকজন জড়ো হয়েছে, নিয়ে বসে এসছে, ঠিক আছে। ওইখানে আমরা অ্যাম্বুলেন্স ঠিক করে অ্যাম্বুলেন্স করে আমরা ওইখান থেকে নিয়ে এসেছি। নিয়ে এসেছি ওই যে শক্তিনগর হসপিটাল আছে না, ওইখানে, হ্যাঁ এইখানে এইখানে নিয়ে এসেছি। এখান থেকে বললো ওইখানে এসে নিয়ে যাও, কলকাতা ট্রান্সফার করলো। ওইখান থেকে যাতে যাতে মাছ পাতে
কি অবস্থায় পাওয়া গেছে?
এই তো ওই আহত অবস্থায় পাওয়া গেছে, এই মানে রক্ত পড়ছে কপাল দিয়ে, জ্ঞান ছিল না, এই অবস্থায় পাওয়া গেছে। আমরা বলতে পারবো না কি কারণ হয়েছে, কি যে অবস্থা পেয়েছে সেইটা আমরা বলতে পারবো না, কি বলবো বলুন, আমরা দেখি নাই শুনি নাই, যেটুকু দেখেছি রাস্তায় অবস্থা সেটুকু আমরা বলতে পারবো। তার।
ছেলেটার নাম আছে অনুতোষ বিশ্বাস,
বয়স কত?
আনুমানিক ওই বত্রিশ তেত্রিশ বছর হবে হয়তো।
কোথায় বাড়ি?
ওর বাড়ি আছে আন্দুলপোতা,
মানে পাশের গ্রামে?
পাশের গ্রাম।
মানে তার সাথে কি আগের কোনো সম্পর্ক ছিল না ধর্ষণের জন্য এসেছে?
আমার জানা মতে যে এরকম, মানে আমার জানা মতে যে সে এরকম ছেলে কি দেখে আমি সেটা আমার জানা নেই, কারণ আমি সে আর আমি আছে পাশাপাশি ব্যবসা করি, মানে তার বিষয়ে আমার কিছু জানা নেই। তখন কার মনে কার ভিতর কি আছে সেটা আমি বলতে পারবো না।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যে যে প্রকৃত আসামি তাকে ধরে তার উপযুক্ত শাস্তি চাই।
অ্যাডিশনাল এসপি মিত কুমার তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
পরিবার থেকে, ওনার শাশুড়ি থেকে যে আমরা কমপ্লেন পেয়েছি, ওখানে এ মতন লেখা নেই। फिर भी हम लोगों ने डॉक्टर को एक क्वेरी की है যে আমার ইনভেস্টিগেশনের প্রসেস আছে, কোয়েরিয়ে যদি কিছু পাবে তো আমরা ও সেকশনস অ্যাড করব। কিন্তু আপনি भी আমাকে যে ভিডিও দেখিয়েছেন ওখানে এই মতন কিছু ও বলে বলছে না। এক এ কেসে এক অ্যাকিউজড অ্যারেস্ট করা আছে, অনুতোষ বিশ্বাস ওনার নাম আছে। ইনভেস্টিগেশন চলছে আর ইনভেস্টিগেশন উপরে যে যে জিনিস আসবে ও আমরা ডেফিনেটলি অ্যাকশন নেব ওর উপরে।
ওই ভদ্রমহিলা কলকাতা থেকে মানে কলকাতায় পাঠিয়েছিল, যাওয়ার পথেই মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও কনফার্ম ডক্টর করবে, ডক্টর লেটার আসবে তখন ও কনফার্ম হয়ে যাবে।
পরিবারের অভিযোগটা কি ছিল?
অ্যাকচুয়ালি কেস আজকেই হয়েছে, তো প্রাথমিক তদন্ত চলছে অ্যাকচুয়ালি, और এক accused based on previous information আমরা অ্যারেস্ট করছি, অ্যারেস্ট করেছে ওর ইন্ট্রোগেশন চলছে, তারপরে আপনাকে আমরা ইনফরমেশন ডেফিনেটলি সবই জায়গাতে আমরা প্রায়োরিটি বেসিসে পাবলিক প্লেসেস যে আছে বেসড অন আমার আমার যে অ্যাসেসমেন্ট থাকছে তার উপরে আমরা অনেক জায়গাতে পুলিশ ডিপ্লয়মেন্ট করছি, ওখানে লেডি পুলিশ পেট্রোলিং করছে। প্রত্যেক জায়গাতে যেখানে আমার প্রায়োরিটি থাকছে public places, doctor, hospitals, bus stands, যেখানে অ্যাকচুয়ালি দরকার আছে ওখানে আমরা সমস্ত জায়গায় যাচ্ছি। পুলিশ।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ নিলয়, দেখাবো আপনাদের।
এক গৃহবধূকে শারীরিক অত্যাচার করে উঠল পাশের গ্রামের এক ব্যক্তির বিরুদ্ধে। আর এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার ভীমপুর থানার ডিগ্রি গ্রামে। অর্থাৎ গত বুধবার তার সন্তানকে নিয়ে কিন্তু বাড়িতে ঘুমিয়েছিল এক মহিলা এবং বাড়ির শীত কেটে ঘরে ঢুকে তাকে ধারালো বা ভারী কোনো এক বস্তু দিয়ে তার মাথায় আঘাত করা হয় এবং তারপরেই মৃত্যু হয় বলে জানা গেছে ওই মহিলার। এবং সকাল হলে যখন বৌমাকে দীর্ঘক্ষণ ডাকাডাকির পর না ওঠে, তখন শাশুড়ি দেখতে পায় যে পেছনে শীত কাটা রয়েছে ঘরের। তৎক্ষণাৎ চিৎকার চেঁচামেচি করে প্রতিবেশীদের ডাকাডাকি করলে প্রতিবেশীরা ছুটে আসে এবং তারপর দরজা খুলে দেখে যে অচৈতন্য অবস্থায়, রক্তাক্ত অবস্থায় বৌমা পড়ে রয়েছে এবং তৎক্ষণাৎ সেখান থেকে উদ্ধার করে স্থানীয় শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে স্থানান্তরিত করা করা হয় কলকাতায় এবং কলকাতায় নিয়ে যাওয়ার পথেই কিন্তু মহিলার মৃত্যু হয় এবং ঘটনার পর তার মৃতদেহ ময়নাতদন্ত হয়েছে এবং ময়নাতদন্তের পর তার মৃতদেহ যখন বাড়িতে আসে তখন মৃতদেহ ঘিরে এলাকাবাসী বিক্ষোভ দেখায় যে তাকে শারীরিক নির্যাতন করে করেছে এবং এই অভিযোগ তুলেই যতক্ষণ না পর্যন্ত ময়নাতদন্তের রিপোর্ট আসবে ততক্ষণ পর্যন্ত এই মৃতদেহ ছাড়া হবে না, এমনটাই অভিযোগ করেছে স্থানীয় বাসিন্দারা। এবং এই ঘটনার পর এলাকার যে সমস্ত মহিলারা আছে, হয়তো তাদের স্বামীরা কর্মসূত্রে বাইরে থাকে, তারাও কিন্তু ভয় পাচ্ছে, যেহেতু এই মহিলার স্বামীও কিন্তু কর্মসূত্রে বাইরে থাকতো এবং সেই সুবাদেই কিন্তু ঘরের শীত কেটে কিন্তু ঘরে ঢুকেছিল প্রতিবেশী যুবক এবং তারই পরিণতি হিসাবে কিন্তু এই প্রতিবেশী যুবককে পুলিশ ইতিমধ্যেই আটক করেছে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।